আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 17/7/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট। তো আপডেট বলতে কি, আপনারা জানেন যে বর্তমানে কোয়ার্টার ওয়ানের যে ফিনান্সিয়াল রেজাল্টে কিন্তু সিজন চলছে, প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো একদিনে 10টা, 15টা, 20টা, 50টা এরকম কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট বেরোয়। প্রত্যেকটা কভার করা সম্ভব নয়, কিন্তু তারই মধ্যে যেই ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে মার্কেটে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টরদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। ইনভেস্টরদের কাছে তো ইম্পর্টেন্ট, যারা শর্ট টার্মে কেনাবেচা করে তারা কিন্তু এই ফিনান্সিয়াল রেজাল্ট দেখেও কিন্তু কেনাবেচা করেন। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার যারা শর্ট টার্মে করেন। তো এই ভিডিওতে তিনটি কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব, পপুলার কোম্পানি যেগুলো, একটা ছোট, দুটো বড় কোম্পানি এবং লার্জ ক্যাপ কোম্পানি। তো যাই হোক, প্রথমে দেখে নেব যে কোম্পানিটির ফিনান্সিয়াল রেজাল্ট, সেটা হচ্ছে আলোক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো আলোক ইন্ডাস্ট্রি আপনারা জানেন একেবারেই ছোট একটা কোম্পানি, টেক্সটাইল নিয়ে বিজনেস করে। তো এই কোম্পানি যখন থেকে রিলায়েন্স ইন্ডাস্ট্রি একে অ্যাকোয়ার করলো তখন থেকে কিন্তু এটা ফোকাসে এসেছে। তো এবার তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো দেখে নিন। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব, যে হিসাবগুলো রয়েছে এখানে কোটিতেই রয়েছে। তো প্রথমে চলে আসবো এই কোম্পানির ইনকামে। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে 1012 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1477 কোটি। এখন 1477টা 1200 হয়েছে, 1012 হয়েছে। তো বুঝতে পারছেন 1400টা 1000 হয়েছে, কমেছে, কোয়ার্টারলি তাদের কমেছে। আর ঠিক এক বছর আগে ছিল 1420। তো 1420, 1477 আর 1000, মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ইনকাম একেবারে কমে গিয়েছে। তো বুঝতেই পারছেন পরিষ্কার। তো এবার চলে আসুন এই ইনকামটা করতে গিয়ে এক্সপেন্স কেমন হলো। তো এই কোয়ার্টারে তাদের কিন্তু এক্সপেন্সও কম হয়েছে, যেটা টোটাল এক্সপেন্স আর কি, সেটা হচ্ছে 1218 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1696 কোটি। তো 1696টা 1218 হয়েছে। তো কোয়ার্টারলি মানে খরচাও কমেছে। ঠিক এক বছর আগে ছিল 1646 কোটি, সেখান থেকেও কিন্তু কমেছে। কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের খরচাও কমেছে। তো এই খরচা কমাতে তাদের প্রফিটেবিলিটিতে প্রভাব পড়েছে কিনা সেটা বোঝা যাবে এখন। তো এই খরচাটাকে মানে ইনকাম থেকে এক্সপেন্সকে বাদ দিলে যেটা থাকে সেটা প্রফিট বা লস। তো এক্ষেত্রে খরচাই বেশি, দেখুন 1200 কোটি খরচা হয়েছে, সেখানে 1000 কোটি প্রফিট করেছে। তো বুঝতে পারছেন লসেই রয়েছে। তো কত লস করলো সেটা দেখে নিন। এই কোম্পানি কিন্তু লস মেকিং কোম্পানি, আপনি আগের কোয়ার্টারগুলো ধরলেও কিন্তু আপনি দেখতে পারবেন। তো যাই হোক, এই কোয়ার্টারে যেটা লস করেছে তারা, যে প্রফিট বা লস বিফোর ট্যাক্স, মানে ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে যেটা আর কি, সেই হিসাবে তাদের লস রয়েছে 206 কোটি, যেটা আগের কোয়ার্টারে 220 কোটি ছিল। তো এক্ষেত্রে কিন্তু 220 কোটি লস থেকে 206 কোটি, মানে সামান্য কিন্তু ইমপ্রুভ করেছে, মানে লস কমিয়েছে। আর যেটা এক বছর আগে ছিল 226 কোটি, সেখান থেকেও কমিয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি এক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টই দেখিয়েছে আর কি, মানে সামান্যই আর কি, মানে লসটা কমিয়েছে, মানে লসেই আছে কিন্তু লসটা জাস্ট কমিয়েছে। এখন ট্যাক্স এবং অন্যান্য অ্যাডজাস্টমেন্ট সব কিছু বাদ দিয়ে যদি দেখেন তাহলে নেট লস, মানে প্রফিট তো হবে না এখানে, লস ফর the period সেটা হচ্ছে 206 কোটি, আর যেটা আগের কোয়ার্টারে ছিল 215 কোটি, আর এক বছর আগে ছিল 226 কোটি। মানে কোয়ার্টারলি ইয়ারলি এক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট তারা দেখিয়েছে, তাদের প্রফিটেবিলিটিতে লসেই রয়েছে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে, একটু সামান্য কিন্তু তাদের লসটা কমেছে। এখন ইপিএসও একইভাবে প্রভাব পড়েছে, ইপিএসও নেগেটিভেই রয়েছে 0.42, যেটা আগের বার বেশি ছিল 0.43, এর আগের বছর আরও বেশি ছিল 0.46, সেখান থেকে কিছুটা ইমপ্রুভমেন্ট হয়েছে। মানে বলতে গেলে মন্দের আর কি ভালো, মানে লসটা আর কি একটু কমিয়েছে আর কি। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন যখন থেকে এটাকে রিলায়েন্স ইন্ডাস্ট্রি নাম এর সঙ্গে জুড়েছে তখন থেকেই কিন্তু এটাতে গতি এসেছে। আপনি যদি দেখেন এমনিতে লস, এখনও লসেই রয়েছে এই কোম্পানি, তবুও এক বছরে 70%-এর মতো রিটার্ন, আর গত 5 বছরে দেখুন 799%-এর মতো রিটার্ন। গত কিছুদিনে যদি দেখেন শেষ দিনে 1%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে, গত এক সপ্তাহ 3%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে। তো যাই হোক, রেজাল্ট তো যেরকম আর কি হয় সেরকমই হয়েছে, কোনো ইমপ্রুভমেন্ট খুব যে বেশি ইমপ্রুভমেন্ট হয়েছে তা না। এখন মার্কেট কীরকম রিয়াকশন দেয় সেটাই আগামীকাল দেখা যাবে আর কি। বর্তমানে 26 টাকা 99 পয়সা চলছে আজকের ডেটে, আজকে তো মার্কেট ক্লোজ ছিল। তো যাই হোক, এই গেল আলোক ইন্ডাস্ট্রির যে ফিনান্সিয়াল রেজাল্টটা। আচ্ছা, এরপরে যে স্টকের ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব সেটা হচ্ছে LTI Mindtree। তো LTI Mindtree আপনারা জানেন যে IT সেক্টরে কিন্তু ইমার্জিং, মানে খুব ভালো একটা কোম্পানি, যেটা কিন্তু তারা প্রফিটেবল কোম্পানি এবং প্রফিটেও তাদের গ্রোথ রয়েছে। কিন্তু এবার ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো সেটা দেখব। তো এবারে তাদের একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব, এটা দেখলেই সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো মিলিয়নে রয়েছে আমি কোটিতেই বলবো। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে সেটা হচ্ছে 9,369 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 9,100 কোটি, 9,100টা 9,300 হয়েছে, তো ইমপ্রুভ হয়েছে আর কি কোয়ার্টারলি। আর ঠিক এক বছর আগে ছিল 8,833 কোটি, 8,833টা 9,369 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে, ইয়ারলিও দেখিয়েছে, কোয়ার্টারলিও কিন্তু একটু ইমপ্রুভ করেছে তাদের ইনকামে। এখন শুধু ইনকাম দেখলেই হবে না, খরচাটা কেমন করলো সেটাও দেখি। তো এই কোয়ার্টারে তাদের যেটা টোটাল এক্সপেন্স সেটা হচ্ছে 7,844 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 7,652 কোটি, 7,600টা 7,800 হয়েছে, তার মানে খরচাও কিছুটা বেড়েছে তাদের। আর ঠিক এক বছর আগে ছিল 7,297 কোটি, 7,200টা 7,800 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা মানে খরচা বাড়িয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। তো এখন এই খরচাটাকে ইনকাম থেকে বাদ দিলে যেটা থাকে তাদের প্রফিট বা লস, তো এই খরচার চেয়ে তাদের ইনকাম বেশি রয়েছে, তো প্রফিটেই রয়েছে। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট রয়েছে সেটা দেখে নিন। প্রফিট বিফোর ট্যাক্স যেটা আর কি ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে 1525 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1448 কোটি। তো 1448টা 1525 হয়েছে। তো মোটামুটি গ্রোথ দেখিয়েছে তারা কোয়ার্টারলি। ইয়ারলি দেখলে 1536 ছিল, 1536টা 1525 হয়েছে, সামান্য কিন্তু ইয়ারলি একটু কমেছে। কোয়ার্টারলি ইমপ্রুভ করেছে কিন্তু ইয়ারলি একটু কমেছে আর কি, 1536 থেকে 1525 হয়েছে ইয়ারলি। তো দেখতে পারলেন যে কোয়ার্টারলি জাম্প রয়েছে, ইয়ারলি কিন্তু একটু সামান্য নিচে নেমেছে। এখন ট্যাক্স অন্যান্য অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে যেটা আর কি তারা ঘরে ঢোকালো, যেটা নেট প্রফিট আফটার ট্যাক্স আর কি, সেটা দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা আফটার ট্যাক্স প্রফিট সেটা হচ্ছে 1135 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1100 কোটি, মানে 35 কোটি ইমপ্রুভ করেছে আর কি এই কোয়ার্টারলি আর কি, সামান্য কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল সেটা 1152 কোটি, 1152টা 1135 হয়েছে, 52 থেকে 35 হয়েছে। তো ইয়ারলি কিন্তু তাদের কমেছে আর কোয়ার্টারলি কিন্তু ইমপ্রুভ হয়েছে। তো একইভাবে তাদের ইপিএসেও প্রভাব পড়েছে খুব। আপনি যদি দেখেন 38.30, যেটা আগের কোয়ার্টারে 37 ছিল, আর আগের বছর মানে ঠিক এই কোয়ার্টারে ছিল 38.92। তো সামান্য নিচে নেমেছে ইয়ারলি, আর কোয়ার্টারলি সামান্য উপরে উঠেছে। তো ওভারঅল যা সিনারিও দেখলেন যে একটা ফ্ল্যাটিশ আর কি দেখা যাচ্ছে আর কি, খুব যে ইমপ্রুভমেন্ট হয়েছে সেরকম না, আবার খুব যে খারাপ রেজাল্ট হয়েছে সেরকমও না। তো IT সেক্টরটা ইদানিং কিন্তু বহুত দিন ধরেই একটা কনসলিডেশন ফেজে চলছে, তাদের কিন্তু একটু ব্যবসা খারাপই চলছে যখন থেকে ইকোনমিক্যাল স্লোডাউন চলছে। আর আপনারা জানেন যে বেশিরভাগ IT কোম্পানির ব্যবসা কিন্তু বিদেশে থাকে, তো বিদেশে কিন্তু ইনফ্লেশনের প্রভাবটা বেশি পড়েছে এবং তার পরিপ্রেক্ষিতে এদের ব্যবসার যে রেভিনিউটা কিন্তু সেখানে কিন্তু ঘাটতি খেয়েছে। তো আস্তে আস্তে ইমপ্রুভ করবে এটা কিন্তু বোঝা যায়। মানে আপনি যদি টিসিএসের যে ফিনান্সিয়াল রেজাল্ট দেখেন অন্যান্য কোম্পানিগুলোর, তারাও কিন্তু এরকম একটু ফ্ল্যাটিশই দেখিয়েছে, কিন্তু একটু ইমপ্রুভমেন্টের ভাব কিন্তু এনেছে। মানে গত কিছু কোয়ার্টার ধরেই কিন্তু তাদের একটু খারাপ চলছে। তো যাই হোক, এই রেজাল্টের পরিপ্রেক্ষিতে কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার। এমনিতে ইদানিং যদি আপনি দেখেন, ইদানিংয়ের পারফরমেন্স দেখলে কিন্তু মানে শেষ দিনে আর কি সে মোটামুটি 1.5-1.75%-এর মতো কিন্তু পজিটিভিটি দেখিয়েছে। 5574 টাকায় চলছে বর্তমানে। আপনি এক মাসের হিসাবে দেখলে 10%-এর মতো পজিটিভ রয়েছে, মানে ইদানিং গতি এসেছে। গত এক বছরে মাত্র 8%-এর মতো রিটার্ন দিয়েছে, কিন্তু 5 বছরে 244%-এর মতো রিটার্নে বসে রয়েছে। তো যাই হোক, এই IT সেক্টরের এই কনসলিডেশন ফেজটা কতদিন কাটে সেটাই দেখার। আর বিশেষ করে যখনই রেট কাট হবে আর কি, তখনই কিন্তু এই স্টকগুলোর রেভিনিউটা কিন্তু একটু গ্রোথ আসবেই, এটা কিন্তু সকলেই জানে। তো রেট কাটের অপেক্ষায় রয়েছে বিশেষ করে IT সেক্টরটা, আর এটা সময়ের অপেক্ষা রেট কাটের ব্যাপারটা। তো যাই হোক, এই হলো এলটিআই মাইন্ডট্রির যে ফিনান্সিয়াল রেজাল্টটা। এবার চলে যাব আরেকটি দিগ্গজ কোম্পানি, ভারতীয় বাজারের একটা খুবই পপুলার এবং বড় কোম্পানি, সেটা হচ্ছে Asian paint limited. Paint সেক্টরের এক নম্বর কোম্পানি। তো সেই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো দেখে নিই। তো এটারও কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। তো হিসাবগুলো কোটিতেই রয়েছে, অসুবিধা নেই।
তো এই কোয়ার্টারে তাদের যেটা টোটাল ইনকাম হয়েছে 9,125 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 8,917 কোটি। 8,900টা 9,100 হয়েছে, তার মানে কোয়ার্টারলি ইমপ্রুভ হয়েছে। আর ঠিক ইয়ারলি দেখলে কিন্তু 9,300 ছিল, সেটা 9,100 হয়েছে, মানে ইয়ারলি কিন্তু কমেছে। কোয়ার্টারলি বেড়েছে যদিও ইয়ারলি কিন্তু কমেছে। মানে এই পেন্ট সেক্টরেরও কিন্তু আপনি যদি দেখেন অনেক দিন ধরেই কারেকশনে রয়েছে, কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে রয়েছে, এদেরও ব্যবসা কিন্তু একটু ডাউন চলছে। তো যাই হোক, কোয়ার্টারলি ইমপ্রুভ করেছে কিন্তু ইয়ারলি তাদের কমে গিয়েছে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কত খরচা হলো, যে টোটাল এক্সপেন্স যেটা হয়েছে 7,559 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 7,300, 7,300টা 7,500 হয়েছে, তার মানে তাদের খরচাও বেড়েছে, যেটা এক বছর আগে ছিল 7,300। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তাদের খরচাও বেড়েছে। এখন এই ইনকাম থেকে খরচাটাকে বাদ দিলে যেটা থাকবে প্রফিট বা লস, তো অবশ্যই প্রফিটেই রয়েছে, তাদের খরচার চেয়ে ইনকাম বেশি রয়েছে। তো প্রফিট বিফোর ট্যাক্স যেটা আর কি, ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে, সেটা হচ্ছে 1,603 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1,624 কোটি। 1,624 থেকে 1,603 হয়েছে। দেখুন খরচা বেড়ে যাওয়াতে কিন্তু তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। দেখুন 1,624 থেকে 1,603 হয়েছে, আর ঠিক এক বছর আগে সেটা ছিল 2,100 কোটি, 2,100 থেকে 1,600 হয়েছে, মানে ইয়ারলি অনেকটাই কমেছে। আর কোয়ার্টারলিও কিন্তু কমেছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা প্রফিটেবিলিটি কমিয়ে দিয়েছে। এটা কিন্তু মানে রেভিনিউ যদিও কোয়ার্টারলি ইমপ্রুভ করেছে, কিন্তু আফটার মানে খরচা টরচা বাদ দিয়ে কিন্তু আলটিমেটলি মানে নিচেই রয়েছে আর কি গত কোয়ার্টারের চেয়ে। 1,624 ছিল, এখন 1,603 হয়েছে। আর ইয়ারলি তো অনেকটাই দেখুন 2,100 ছিল, সেখান থেকে 1,600 হয়েছে। তো এরপরে যদি আপনি এদের ট্যাক্স বা অন্যান্য অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে দেখেন আর কি কত টাকা ঘরে ঢোকালো, তো এই কোয়ার্টারে প্রফিট ফর the period যেটা আর কি, সেটা 1,186 কোটি, যেটা আগের কোয়ার্টারে 1,275 ছিল। তো 1,275 থেকে 1,186 হয়েছে, তো কমেছে। আর এক বছর আগে 1,574 ছিল, সেখান থেকে 1,100 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের যে রেজাল্টটা কিন্তু খারাপ হয়েছে, এটা কিন্তু মানতেই হবে। আর আপনি যদি এদের ইপিএসে দেখেন, ইপিএসেও একইভাবে প্রভাব পড়েছে। দেখুন 12.20 হয়েছে, যেটা আগের কোয়ার্টারে 13.11 ছিল, 13.11টা 12.20 হয়েছে, আর এক বছর আগে ছিল 16.17। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা মানে নিচের দিকেই পারফরমেন্স করেছে। তো মানে এদের পারফরমেন্সটা ওভারঅল যেটা দেখা যাচ্ছে খুব একটা ভালো হয়নি। তো এর পরিপ্রেক্ষিতে মার্কেট কীরকম রিয়াকশন দিচ্ছে বলতে কি, এটা তো মার্কেট ক্লোজ হওয়ার পর বেরিয়েছে, এর আগের দিন কিন্তু সামান্য পজিটিভিটি দেখিয়েছিল 0.61%-এর মতো। তো গত 5 দিনের হিসাবেও দেখলে 2%-এর মতো পজিটিভ রয়েছে, এক মাসে পজিটিভই রয়েছে সামান্য 1.5%-এর মতো, কিন্তু ওভারঅল এক বছরে কিন্তু এখনও নেগেটিভই রয়েছে। মানে হাই থেকে দেখলে দেখতেই পাচ্ছেন চারটা একটা কনসলিডেশন, পুরোপুরি কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে কারেকশনের পর।
তো যাই হোক, এই ফিনান্সিয়াল রেজাল্টটা মানে ইদানিং কিন্তু কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। একসময় 2800 টাকা সেরকম দামে কিন্তু চলে এসেছিলো, 2800 টাকার নিচে চলে এসেছিলো, কিন্তু সেখান থেকে কিছুটা কিন্তু রিকভার করেছে। কিন্তু যা ফিনান্সিয়াল রেজাল্ট দেখিয়েছে আর কি, তাতে কি অবস্থা হয় আর কি সেটাই দেখার আর কি, আগামীকালই বোঝা যাবে। আগামীকালের ট্রেডিং সেশনে, আজকে মার্কেট বন্ধ ছিল। তো যাই হোক, এই তিনটি কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।